আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদেরকে হিসাববিজ্ঞান ২য় পত্রের উৎপাদন ব্যয় বিবরণী ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল করিম। উৎপাদন ব্যয় বিবরণী অধ্যায়ের দরপত্র নির্ণয় সংক্রান্ত এই অঙ্কটির সমাধান করব। প্রশ্নটি তোমরা ভিডিও পজ করে পড়ে নিতে পারবে। এছাড়া সমাধানের সময় সমাধানের বিভিন্ন পাশে প্রশ্নটি দেয়া থাকবে। তো পুরো প্রশ্নটি পড়ে নিচ্ছি। অন্য আলো কোম্পানি লিমিটেডের একটি মোমবাতি উৎপাদনকারী কারখানার 31শে ডিসেম্বর 2018 তারিখে সমাপ্ত বছরের জন্য উৎপাদন ও বিক্রয় সংক্রান্ত তথ্যসমূহ নিম্নরূপ। প্রত্যক্ষ কাঁচামাল ব্যয় 50,000 টাকা, প্রত্যক্ষ মজুরি 15,000 টাকা, কারখানা উপরিব্যয় 7,500 টাকা, অফিস উপরিব্যয় 5,000 টাকা। কতে করতে হবে মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয় এবং খ উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করো এবং গতে দরপত্র নির্ণয় করতে হবে। এই হচ্ছে পুরো প্রশ্ন। এখন ক এর সমাধান করব। তো ক এর সমাধান করতে হবে মুখ্য ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। এজন্য উপরের অংশ এবং নিচের এই অংশটুকু দরকার নেই, সেজন্য আমি এই দুইটি অংশ সরিয়ে নিচ্ছি। এখন একটি ছক লাগবে, ছকটি নিয়ে আসলাম। অন্য আলো কোম্পানি লিমিটেড মুখ্য ব্যয় বিবরণী, এই ছকটি লাগবে। তো মুখ্য ব্যয় নির্ণয়ের জন্য তোমরা এর আগে দেখেছ, প্রথমে প্রত্যক্ষ কাঁচামালের ব্যয় ইনক্লুড করতে হয়। আমরা লিখে নিব প্রত্যক্ষ কাঁচামালের ব্যয়, যেটা রয়েছে 50,000 টাকা। কাঁচামালের ব্যয়ের সাথে যোগ করতে হবে প্রত্যক্ষ মজুরি। তো যোগ প্রত্যক্ষ মজুরি 15,000 টাকা যোগ করে দিলাম, যোগফল হবে 65,000 টাকা। এটা হচ্ছে মুখ্য ব্যয়। এই হচ্ছে ক এর সমাধান। এরপরে খ এর সমাধানে চলে যাব। আবার পুরো প্রশ্নটি নিয়ে আসলাম। খ এর সমাধানের জন্য যতটুকু প্রশ্ন লাগবে ততটুকু রেখে বাকিটুকু সরিয়ে নিব। তো খতে রয়েছে উৎপাদন ব্যয় বিবরণী প্রস্তুত করো। উৎপাদন ব্যয় নির্ণয় করতে হয় মুখ্য ব্যয়ের সাথে কারখানা উপরিব্যয় যোগ করে। তো আমাদের কতে মুখ্য ব্যয় বের হয়েছে, সেটা আগে লিখে নিব। এই ক এর অংশটুকু নিয়ে আসলাম। তো তোমরা করার সময় উপরের এই অংশটুকু নিয়ে আসার দরকার নেই, শুধু লিখবে মুখ্য ব্যয়, ব্রেকেটে দিবে ক হতে পাই 65,000 টাকা, তার সাথে যোগ করব কারখানা উপরিব্যয় 7,500 টাকা, যোগ কারখানা উপরিব্যয় 7,500 টাকা, যোগফল হবে 72,500 টাকা। এটা হচ্ছে উৎপাদন ব্যয়, যেটা কতে খতে করতে বলছে। তো উৎপাদন ব্যয় করা শেষ, এই হচ্ছে অঙ্ক। মুখ্য ব্যয় থেকে উৎপাদন ব্যয় পর্যন্ত এতটুকু দিলেই চলবে। উৎপাদন ব্যয় এর সাথে অফিস উপরিব্যয় এটি যোগ করব, তাহলে মোট ব্যয় বের হবে। মোট ব্যয় নির্ণয় করার জন্য অফিস উপরিব্যয় যোগ করলাম, যোগফল হবে 77,500 টাকা। এটা হচ্ছে মোট ব্যয়। তো এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা খ এর সমাধান। এরপরে গ এর সমাধানে চলে যাব। প্রশ্নটি আবার নিয়ে আসলাম, যেমন ছিল প্রশ্ন তেমনই, শুধু এখানে গ লিখে দিছি, দরপত্রের মূল্য নির্ণয় করো। পত্র মূল্য নির্ণয়ের জন্য প্রশ্ন এতটুকু হলেই চলবে না, আরও কিছু তথ্য দেয়া থাকবে। তো এই প্রশ্নে কিছু তথ্য দেয়া আছে যেটি নিয়ে আসতেছি নিচে দেখো। অন্য আলো কোম্পানি উপরোক্ত তথ্যের আলোকে একটি দরপত্রের মূল্য নির্ধারণ করতে চায়, যেখানে কাঁচামাল 20,000 টাকা এবং মজুরি 10,000 টাকা। তো যখন দরপত্রের মূল্য নির্ণয় করব, কাঁচামাল হিসেবে এই 20,000 টাকা এন্ট্রি করতে হবে। প্রত্যক্ষ কাঁচামালের ব্যয় এখানে যে 50,000 টাকা রয়েছে এটা না দিয়ে দরপত্র নির্ণয়ের সময় আরও অতিরিক্ত যে তথ্য দেয়া আছে সেখান থেকে কাঁচামালগুলো নিয়ে আসব এবং মজুরি এটা যাবে, এই জায়গার প্রত্যক্ষ মজুরি দরপত্রে আসবে না। তো প্রথমে লিখে নিব কাঁচামাল 20,000 টাকা, তার সাথে যোগ করতে হবে মজুরি 10,000 টাকা, যোগ প্রত্যক্ষ মজুরি 10,000 টাকা। তোমরা জানো কাঁচামালের ব্যয়ের সাথে প্রত্যক্ষ মজুরি যোগ করলে যোগফলকে আমরা মুখ্য ব্যয় বলে থাকি। তো এরপরে পরবর্তী পর্যায়ে মুখ্য ব্যয়ের সাথে কারখানা উপরিব্যয় যোগ করতে হয়, তবে প্রশ্নে প্রদত্ত এই কারখানা উপরিব্যয় যোগ করা যাবে না, দরপত্রের জন্য আলাদা কারখানা উপরিব্যয় দেয়া থাকবে অথবা একটি তথ্য দেয়া থাকবে। এখানে দেয়া আছে, তোমরা খেয়াল করো, লাল কালি দিয়ে আমি বুঝিয়েছি যেটি কারখানা উপরিব্যয় বের হবে, এই লেখা থেকে বের করতে হবে। প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এর শতকরা হার, তো এখান থেকে শতকরা হারটি বের করব আমরা। প্রথমে এই অংশটুকু লিখে নিব, প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এর হার। তো নিচে লিখে নিলাম প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয় এর শতকরা হার, একটি দাগ দিব। এই কথাটি যদি আমি ভালোভাবে পড়ি তাহলে কি হয়, প্রত্যক্ষ মজুরির উপর, অতএব প্রত্যক্ষ মজুরি হবে নিচে, তো লিখে দিলাম নিচে প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয়, উপরে হবে কারখানা উপরিব্যয়, তাহলে এখানে উপরে লিখব কারখানা উপরিব্যয় এর শতকরা হার, শতকরা হার থাকার কারণে 100 দিয়ে গুণ করতে হবে। তো এখন প্রত্যক্ষ মজুরির পরিমাণ এবং কারখানা উপরিব্যয়ের পরিমাণ প্রথমে যে অংশ দেয়া আছে সেখান থেকে দেখে দেখে লিখে দিব। তো নিচে প্রত্যক্ষ মজুরি 15,000 টাকা লিখে দিলাম এবং কারখানা উপরিব্যয় উপরে লিখব 7,500 টাকা, তার সাথে গুণ করব 100। এখন ক্যালকুলেটরে এটা ভাগ গুণ করলে গুণফল দাঁড়াবে 50%।
তো এই 50% দিয়ে আমি এখানে কারখানা উপরিব্যয় নির্ণয় করব। কারখানা উপরিব্যয় নির্ণয়ের জন্য এই লাইনটি এখন গুরুত্বপূর্ণ, প্রত্যক্ষ মজুরির উপর কারখানা উপরিব্যয়। তাহলে কারখানা উপরিব্যয় কোথা থেকে বের হবে? প্রত্যক্ষ মজুরির উপর। কিভাবে বের হবে? শতকরা হার আগে যেটা বের হয়েছে সেটার উপর নির্ভর করে। তো প্রত্যক্ষ মজুরি রয়েছে 10,000 টাকা, তার উপর কারখানা উপরিব্যয় হবে 50%। এই 50% হবে এই দরপত্রের প্রত্যক্ষ মজুরির উপর। তাহলে কারখানা উপরিব্যয় রয়েছে 10,000, তার উপর 50% করে দিব, এটা হচ্ছে কারখানা উপরিব্যয় বের হলো। তো মুখ্য ব্যয়ের সাথে কারখানা উপরিব্যয় যোগ করলে হবে উৎপাদন ব্যয় 35,000 টাকা। এরপরে উৎপাদন ব্যয়ের সাথে আমরা যোগ করব অফিস উপরিব্যয়। তো আবারও আমরা অতিরিক্ত তথ্যের দিকে তাকাবো যে অফিস উপরিব্যয় কিভাবে বের করব। এখানে যেটা দেয়া আছে সেটা ব্যবহার করা যাবে না। অফিস উপরিব্যয়ের জন্য তোমরা এখানে দেখতেছ নীল কালারের একটি ব্যবহার করছি, এখান থেকে অফিস উপরিব্যয় বের করতে হবে। কারখানা উপরিব্যয়ের উপর অফিস উপরিব্যয়ের শতকরা হার, আগে শতকরা হার বের করে নেই, দেখি কি হয়। তো এই লেখাটি লিখে নিব, কারখানা উপরিব্যয়ের উপর অফিস উপরিব্যয় এর শতকরা হার। তো লেখাটি আমি যদি বিশ্লেষণ করি, কারখানা উপরিব্যয়ের উপর, অতএব কারখানা উপরিব্যয় হবে নিচে লিখে নিলাম, উপর অফিস উপরিব্যয়, তাহলে অফিস উপরিব্যয় হবে উপরে, তার সাথে এর শতকরা হার, শতকরা হারের জন্য গুণ হবে 100। এখন এগুলোর সংখ্যাগুলো বসিয়ে দিব পূর্বে যেটি দেয়া রয়েছে সেখান থেকে। অফিস উপরিব্যয় রয়েছে 5000, কারখানা উপরিব্যয় রয়েছে 7500। প্রথমে কারখানা উপরিব্যয় দিব 7500 টাকা, এরপরে অফিস উপরিব্যয় দিব 5000 টাকা, তার সাথে গুণ করব 100 দিয়ে। এখন ক্যালকুলেশন করলে সমাধান চলে আসবে 66.667%। এখন অফিস উপরিব্যয় নির্ণয় করব কিসের উপর থেকে? কারখানা উপরিব্যয়ের উপর থেকে। তো কারখানা উপরিব্যয় কিছুক্ষণ আগে আমরা নির্ণয় করছি, খেয়াল করো, কিছুক্ষণ আগে কারখানা উপরিব্যয় নির্ণয় করছি 5000 টাকা, তার উপর এখন এই 66.67%। কারখানা উপরিব্যয় ছিল এখানে 5000 টাকা, তার উপর 66.667% হবে 3333 টাকা। তো উৎপাদন ব্যয়ের সাথে অফিস উপরিব্যয় যোগ করলাম, এটাকে বলবো মোট ব্যয়।
মোট ব্যয়ের সাথে মুনাফা যোগ করতে হবে। মুনাফা যোগ করলে বিক্রয় মূল্য বা দরপত্র মূল্য বের হবে। তো মোট ব্যয়ের সাথে যোগ করব মুনাফা। মুনাফা কিভাবে বের হবে? মুনাফা সংক্রান্ত কোনো তথ্য অঙ্কে দেয়া আছে কিনা প্রশ্নটি নিয়ে আসতেছি। প্রশ্নে মুনাফা সংক্রান্ত এই অংশটুকু দেয়া ছিল, বিক্রয় মূল্যের উপর 20% হারে মুনাফা, অতএব বিক্রয় মূল্য হলো 100%, যার উপর মুনাফা 20%। যদি মুনাফা 20% হয়, বিক্রয় মূল্য থেকে মুনাফা বাদ দিই তাহলে থাকে 80%, তাহলে মোট ব্যয় হচ্ছে 80%। অতএব মোট ব্যয়কে 80 দিয়ে ভাগ করব এবং 20 দিয়ে গুণ করব, তাহলে মুনাফা বের হবে। মোট ব্যয় 38,333কে 80 দিয়ে ভাগ করব আর 20 দিয়ে গুণ করব, তাহলে বের হবে মুনাফার পরিমাণ 9,583 টাকা। মুনাফার সাথে মোট ব্যয় যোগ করে দিলে দরপত্রের মূল্য বের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে উৎপাদন ব্যয়ের এ পর্যন্তই সমাধান করার ছিল। পরবর্তীতে অঙ্কের সমাধান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।